মোবাইলের গ্যালারি ফ্রি করছিলাম, তাই শুরু করলাম একদম ফার্স্টের ভিডিও থেকে। কিছু কিছু ভিডিও আছে বেশ পুরনো, সেগুলো ডিলিট করে দেওয়ার থেকে রেখেই দিলাম, থেকে যাবে স্মৃতি হিসাবে। এখন যে ভিডিওটা দেখছো এটাও বেশ পুরানো, বেশ অনেক দিন আগের। বেশ অনেক দিন আগের বললে ভুল হবে, প্রায় এক দু বছর আগের। ওই দিন আমাদের বাড়িতে একজন দিদির সাধের আয়োজন করেছিলাম। সেরকম কিছুই বলিনি, মানে যে দিদিটার স্বাদ দিয়েছিলাম তাকেও বলিনি যে ওর স্বাদ দিচ্ছি আমরা, এমনি আয়োজন করেছি। অনেক কিছু মনে ভয় নিয়ে ফার্স্ট টাইম বাড়িতে এই স্বাদের আয়োজনটা করেছিলাম। তো তারপর কিছু আরও কিছু দিদি আর স্যারেদের ডাকারও ছিল, তো একসাথে সবাইকে আমরা ডেকে নিয়েছিলাম। তবে কেউই জানতো না স্বাদের ব্যাপারটা, পরে অবশ্য দুজন দিদি জানতে পেরে গেছিলো। আর এই কারণে যা স্বাদ দিয়েছিলাম সেও সেইভাবে জানতো না, সে প্রিপেয়ার হয়েও আসতে পারেনি। তবে আমরা সবাই মিলে খুব ভালো একটা সময় কাটিয়েছিলাম।
দিদি বসে পড়ো, ভালো ফটো আসবে দিদি।
বাবা বসতে পারবো না, বসতে পারবো না রে।
দিদি আমরা তো ছোট, তুমি তোমরা করো।
না করো তোমরা তো বসে বসে সবাই মিলে।
Wait, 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 wait.
দাদারা দেবে না?
হ্যাঁ দাদারা কেন দেবে?
ও দাদা যান।
বসবো না দাঁড়াবো?
বসে করুন, হাঁটুতে যদি সমস্যা হয়।
বসে কর। বসবো। কেউ দাও তো সমাধি উলুটা। আমি উলু দিতে পারি না, শাক বাজাতে পারি।
ইয়ে পাওয়া যায়নি, দুর্গা পাওয়া যায়নি।
একটু ইয়ে হ্যাঁ, অত মনে ছিল না আসলে ওরা।
গার্ডেনেই আছে, গার্ডেনে দুর্গা নেই, গার্ডেনে দুর্গা নেই।
না, কলোনি থেকেই আনতে হবে।
যা বৈশালী দিয়ে আয়, বৈশালী দিয়ে আয়, বৈশালী বৈশালী।
না না, আশিস দা যান যান যান, না না যান যান না,
দাও দাও দাও, তুমি দাও, দাও।
আগে লেডিস ফার্স্ট,
আরে লেডিস ফার্স্ট, লেডিস ফার্স্ট, আরে লেডিস ফার্স্ট, যা।
লেডিস ফার্স্ট। দাও।
দাদা যান, যা দাদা
লেডিস ফার্স্ট।
দাদা যাবে, দাদা যাবে।
গুরুজন মানুষ,
আরে ধান কোথায়?
আশিস দা, আশিস দিন।
নাই।
হ্যাঁ, আমি অনেক অনেক আশীর্বাদ করি।
যাও বৈশালী, যাও এবার। তুমি তারপর যাবে, যাও।
হ্যাঁ
হ্যাঁ যাও।
লেফট হ্যান্ডে ভালো হয়েছে, ডান দিকে মন কেটে যাচ্ছে।
হ্যাঁ
এ ভগবান, আমরা লেফট
হয়ে তো গেছে।
আমি লেফট দিয়েই করি,
আরেকবার করবো, আরেকবার আমাকে দেবে।
হয়ে দিনে দিনে।
থেকে
ফটো মুখ হয়ে গেছে। এই আমাদের ফটো মুখ হয়ে গেছে, আমি আবার লেফট দিয়ে
আবার আবার হয়ে যায় ভিডিও হচ্ছে, তাহলে ফটো তোলার সময়
হ্যাঁ, ফটো আবার করবো।
লেফট দিয়ে করতে হবে।
স্পর্শ দেখো ওই অ্যাকশনটা করছে কিভাবে মাথায়
বাবা,
নিজের মাথায় নিচ্ছে।
বাবা।
না ঠিক আছে, তুমি বলো।
বসো না, বসো না, বসো না,
হ্যাঁ, আয়াত চলে এসেছে মার্কেটে।
আসুক।
বাবা কোন
বসো।
এই নাচতে যাও।
এদিকে আছে প্যাকেটে মৌসুমি তোর পায়ের ওখানে প্যাকেট আছে।
এই যে এখানে প্যাকেট আছে, না না
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নাও তোমাকে
ওয়ান পিস।
আরে তুমি গ্রুপে অ্যালামনি গ্রুপে
আচ্ছা, যখন
বুক ভরা ভালোবাসা, হাত ভরা ফুলের শুভেচ্ছা।
ইয়ে করো, সুন্দর।
তাহলে
খুব সুন্দর বাচ্চা হোক, খুব সুস্থ হয় পৃথিবীতে আসুক।
আমার
এবারে তাদের রেখে দাও, তুমি কিছু খাওয়াবো না, খাওয়ানো যায় না, না পরে পরে
পরে খাবে।
হ্যাঁ
হয়ে গেছে না?
খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকো তুমি।
আশীর্বাদ করে।
বলে দাও, বলে দাও।
আসুক আমাদের পুচকি ফুচকা যে আমাদের আসুক, অনেক অনেক আদর করবো।
সেটাই তো, যাই হোক সুস্থ আসুক বাবা,
হয়েছে, ভালো থাকো, সুস্থ থাকো।
না না, ফুচকা আসুক একটু।
হ্যাঁ, কেন যে আসুক আসুক না,
যেই আসুক
না তবুও
হ্যাঁ সুস্থ ভাবে আসুক বাবা, আসুক।
তাও কি ও ভাবছে কি হবে।
আর আয়াতে একটা ভাই হয়ে যাবে না?
চলো এবার কেকটা কাট।
নাসিমকে একটা ফটো দাও,
হ্যাঁ না শুনে যাও।
নাসিম তুই একটা দাঁড়া, হ্যাঁ ওখানে বসে একটা
নাসিম যাও। ওর হাসি, বাবা এসছে বলে কি খুশি, এতক্ষণ বাবাকে ডাকেনি কেউ, বেচারা।
বাবা।
বাবা এসছে বলে এত খুশি হলো।
এই ফটো কে তুলছে? ইয়ে রাজীব তুলছে তো?
আহ, রাজীব দা, রাজীব দা, অ্যাপেল অ্যাপেল Apple holder.
হ্যাঁ, এই এই ভিডিও করছে। হ্যাঁ
না
আমি ঋদ্ধকে এত সাইলেন্ট কখনো দেখিনি।
আমিও মানে
হ্যাঁ, রিন্টু আজকে মানে অবাক হয়ে গেছে, ভাবছে কি হতে চলেছে ব্যাপারটা।
জল।
না ভাবছে ও কেউ কিছু করবে কিনা, অবাক আর কি।
এবার নাসিদা তুমি বসো,
এই জন্য ভালো ফটো আসছে।
আজকে এতদিন এত সুন্দর করে বসে আছে, ওকে একটা তোলো তো ভালো করে।
দিদি দাও, দিদি আমার ছেলে টেনে দেবে।
হ্যাঁ
ওই ওইখানে দাও, কেকটা কাটো।
ভাতটা
হ্যাঁ সরিয়ে দাও একটু। হ্যাঁ ব্যাস কাটো, চলো।
হ্যাঁ হ্যাঁ,
এই সব পুন্টুও যাও। হ্যাঁ
কুটু ধরো কেক কাটো।
ধরো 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 সবাই ধরো।
টুন্ডু বাবা পুন্টু আজকে এত শান্ত।
বাবাই কাকিমাকে দাঁড় করাচ্ছি ইজি করো।
যাবে, কাটবে।
যাও টুকু টুকু।
কি গান টান কিছু চলবে নাকি?
গান টান তো
এটা
এটা তো ইয়ে বেবি শাওয়ারে কি আর গান হবে?
গানটা কিছু না হয়, ও কাটুক, আমরা হাততালি দেবো।
না একটু কান্দা হাততালি দেবে।
পলিথিনটা সরাও না। ইয়ে
ইয়েস।
Happy birthday in advance.
এই না, হ্যাপি বার্থডে।
হ্যাঁ
Baby shower.
ও কিছু একটা বানাবে আগে থেকে, তোমার বললে দাদা কম, ও কিছু একটা বানাতো আর কি। সেটাই তো, একটা কবিতা টবিতা বানাতো। আমরা কিছু একটা বানিয়ে আর কি নিয়ে আসতো গান করার সময়, কেক কাটার সময়। এই তো শান্তি এবার।
ওটার জন্য এতক্ষণ ধরে ওই বাবা রে বাবা
এটা আসলে এতক্ষণ ধরে what this, what this, বাপরে
হ্যাঁ
মেরে দিল। ওইটা চাই
ওই কি বাবালে, এতক্ষণ একটু শান্তি পেলো। ওয়ান this
দিদি এবার চলো আমরা,
হ্যাঁ
কি ওয়ান
এই আমরাও করে দেবো, চলো।
এই ফটো তুলো তুমি আগে।
হ্যাঁ আমরা সবাই ফটো তুলবো না। আচ্ছা আচ্ছা ওই আচ্ছা আমরা
ওখানে যাও রুমা।
সবাই মিলে আমরা ফটো তুলে নিই একটা।
তুলি। হ্যাঁ কে কে আচ্ছা মেয়েকে ফটো তুলি।
হ্যাঁ, আপনারা সবাই মিলে ফটো তুলুন।
হ্যাঁ এবার ফটো তুলে দাও।
দাও তোমায় দিয়ে দিই। নাসির একটু খাইয়ে দাও।
ন্যাপকিন আছে, ওর হাতটা মুছে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
নাসির, হ্যাঁ, খাইয়ে দাও।
নাসির দা, হ্যাঁ,
নাও, ফটো তুলে ভালো করে
হ্যাঁ হ্যাঁ খাইয়ে
একটুখানি একটুখানি।
ফটো আছে।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ
ওর এতক্ষণে এটা শান্তি হলো কখন থেকে।
হ্যাঁ, আর দিও না, আর দিও না। ফাইনালি
না আমরা এবার ফটো তুলি। না সেটা কাছে এসো।
হ্যাঁ, এবার।
তো যাই হোক, আমি তো কাউকে কিছু বলিনি, কিন্তু পৌঁছে যাওয়ার পরে সবাই মিলে হাতে হাতে একদম লাস্ট পর্যন্ত এত সুন্দরভাবে হয়ে গেছিল। আর সাজিয়েছিল বৈশালী দি আর মৌসুমি দি, মানে রহিমাদির থালার চারদিকটা ফুল দিয়ে সাজিয়েছিল। আর তারপরে খাওয়া দাওয়া সবকিছু মিলে সোমাদি, তিথি মানে সবাই মিলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থেকে সবকিছু করে দিয়েছিল। মানে জাস্ট অসাধারণ কেটেছিল দিনটা, খুব হই হুল্লোড় করে আমরা কাটিয়েছিলাম এবং সবাই মিলে সুন্দরভাবে জিনিসটা হয়েও ছিল। আর সেটারই ভিডিও অনেকদিন পরে দেখলে আরো বেশি ভালো লাগে। মানে এটা বেশ অনেকদিন আগে, আমি ফার্স্টেই বলেছি এক দু বছর আগে। তো যাই হোক, স্পর্শ দেখো কত ছোট ছিল। তারপরে সবকিছুগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে সবাই মিলে এখন খেতে বসছি, তারই একটা ক্লিপ। খুব বেশি ভিডিও ওই দিন করিনি, মোটামুটি একটু একটু করেছিলাম, তো তার ক্লিপগুলো রয়েছে, সব একসাথে জয়েন করে ছাড়লাম। তো চলো, এটাই ছিল আজকের ভিডিও। আর এখানেই আমি ব্লগটাকেও এন্ড করলাম। ছোট ছোট ব্লগ, মানে ছোট ছোট রয়েছে স্মৃতিগুলো, সেগুলো ছাড়ছি এখন, গ্যালারি ফ্রি করছি। তো চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।